নমস্কার বন্ধুরা, Dona's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ। এই রেসিপিটা খুব কম সময়ে এবং কম উপকরণে আমি এই রেসিপিটা বানিয়ে দেখাবো। এই রেসিপিটাতে কোনো বাটা মশলা আমি ইউজ করব না। তাহলে চলুন দেখা যাক কিভাবে আমি বানাচ্ছি। আমি প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, গরম হয়ে গেলে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু লবণ দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আমি এর মধ্যে হলুদ দেব না, এখন হালকা করে ভেজে নিয়েছি। এবার হয়ে গেছে, তুলে নেব। এখন আবার সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা 6-7টার মতো। এবার চিচিঙ্গাগুলোকে আমি এভাবে পাতলা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। চিচিঙ্গাগুলো লম্বা করে কেটে ভেতরের বীজগুলোকে বাদ দিয়ে দিয়েছিলাম। এবার আমি এগুলো দিয়ে দিচ্ছি প্যানে। দিয়ে একে 4-5 মিনিটের মতো চিচিঙ্গাটাকে ভালো করে আমি ভেজে নেব, এপিট ওপিট করে। একটু যখন নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ, দেব স্বাদ মতো লবণ। এবার দেব জিরে পাউডার, সামান্য জিরে পাউডার দিয়েছি। দেখুন জল বেরিয়েছে কতটা। এখানে অন্য কোনো জল আমি বাইরে থেকে দেব না, এতেই সেদ্ধ হয়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচের মতো। এবার দিচ্ছি সামান্য চিনি। এই চিনিটা চিচিঙ্গার তরকারিতে দিলে তরকারির স্বাদটা খুবই ভালো হয়। সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দেব চিংড়ি মাছগুলো, ভাজা চিংড়িগুলো দিয়ে এবার আবার মিশিয়ে নিতে হবে। এবার ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, চিচিঙ্গাগুলো পুরো নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে।
এবার দিয়ে দেবো এর মধ্যে ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, ভীষণ ভালো হয় খেতে। আমি 1 চামচের মতো ম্যাগি মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে আমার চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছের তরকারি রেডি হয়ে গেছে। ভীষণ ভালো হয় খেতে, একবার বানিয়ে দেখবেন। আর ভালো লাগলে রেসিপিটা আমাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে উৎসাহিত করবেন। কোনো বাটা মশলা দিয়ে আমি এটা বানাইনি, বেসিক কিছু উপকরণ দিয়ে আমি এটা বানিয়ে দেখালাম। কেমন লাগলো সবাই জানাবেন। Thank you.